আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এইচ এগ্রো কেয়ারের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে মূল বিষয় হচ্ছে আদায় শুষি পোকা দমনে কি কীটনাশক ব্যবহার করতে পারেন, তো তার উপরে একটা ভিডিও থাকবে। তো দেখেন প্রিয় ভিউয়ার্স, দেখেন এই যে শুষি পোকা পাতা খেয়ে ফেলছে, দেখেন কি অবস্থা করছে। দেখেন পাতা একবারে কুচি কুচি করে ফেলছে, পাতা খেয়ে ফেলছে। দেখেন ভিউয়ার্স, দেখেন পাতার মাথা মাথা জালি পাতাগুলো এভাবে কেটে কেটে খেয়ে ফেলছে। এটা শুষি পোকা, পাতা ছিদ্রকারী পোকা এগুলো করে। পাতা ছিদ্রকারী পোকা দেখেন পাতা ছিদ্র ছিদ্র করে খেয়ে ফেলছে। তো এই ক্ষেত্রে আপনারা ক্যারাটে ক্যারাটে ব্যবহার করতে পারেন, প্রতি লিটারে এক এম এল করে। তো সেক্ষেত্রে এ ধরনের শুষি পোকা বা পাতা ছিদ্রকারী পোকা দমন হয়ে যাবে। তো আপনারা এগুলো ব্যবহার করবেন। তো আশা করি ইনশাল্লাহ আপনারা সমাধান পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।